আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আপনাদেরকে আমার ফার্মের অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এগুলো নতুন নিয়ে আসছি গতকালকে ফার্মি। এটাকে নিয়ে আসছি গতকালকে, এটাও কালকে নিয়ে আসছি। এই হলো আমার মুরগি। না, এই দুইটা নিয়ে আসছিলাম গতকালকে। দোয়া করবেন যেন মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর কবুতরগুলো আগেরই লক্ষার বাচ্চা দিয়েছিল দুটা, একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই হলো আমার মিনি ফার্মের চিত্র। দোয়া করবেন আস্তে আস্তে যেন আমি ফার্মটা আবার বড় করতে পারি, আবার মুরগি দিয়ে যেন পরিপূর্ণভাবে শুরু করতে পারি। এর আগে তো আমার অনেক মুরগি মারা গিয়েছে, আপনারা তো দেখেছেন। আর সবসময় আমি মেডিসিন ঘরের ভিতরে স্প্রে করি, পটাশ। গতকালকে কবুতর বিক্রি করতে গিয়েছিলাম, তো বিক্রি করতে পারিনি। কবুতরের খুব দাম কম বলে, তাই আর বিক্রি করিনি। কিনতে গেলে পাগল, বিক্রি করতে গেলে ছাগল, এই অবস্থা। এইখানে এই যে একটি বাচ্চা, ওরে আমি নিজেই খাবার খাওয়াই আমার হাত দিয়ে। এইটার সাথের বাচ্চাটা দেখেন কত বড় হয়ে গেছে, কিন্তু ওটা বড় হয়নি। এই যে কালোটা, কালোটা ওটার সাথে ছিল, কিন্তু কালো বাচ্চাটা বড় হয়ে গেছে, কিন্তু ওটা বড় হয়নি, কারণ ও একাই ওর মা বাবার থেকে খাবার খেয়ে ফেলতো, ও খাবার পেত না, যার জন্য ও বড় হয়ে গেছে, ও বড় হতে পারেনি। এই আর এটা আগের বাচ্চা, মাশাআল্লাহ এটাও বড় হয়ে গেছে। এই পরিস্থিতি, সবাই দোয়া করবেন যেন ফার্মটা, মিনি ফার্মটা আবার আগের মতো গুছিয়ে নিয়ে আসতে পারি। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। কারণ আমি তেমন ভিডিও করি না, কারণ তেমন উৎসাহ পাই না, সাবস্ক্রাইব নেই, লাইক নেই, কমেন্টস নেই, এর জন্য তেমন বেশি ভিডিও করি না। এই বলেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।